অনেক দিন আগের কথা, এক জঙ্গলে একদল মোরগ বসবাস করত। সেই জঙ্গলের রাজা ছিল একটা বাঘ, আর তার মন্ত্রী ছিল একটা শেয়াল। একদিন শেয়ালের নজর পড়ে গেল মোরগের উপর।
মোরগগুলো তো বেশ নাদুস নুদুস হয়েছে, অনেক দিন হলো মোরগ খাই না, আজ একটু টেস্ট করে দেখি।
বলে শেয়াল একটা মোরগ ধরে নিয়ে গেল। এদিকে বাকি মোরগ গেল বাঘের কাছে বিচার দিতে।
মহারাজ, আমাদের মধ্য থেকে একটা মোরগকে আপনার মন্ত্রী শিয়াল ধরে নিয়ে গেছে, আমরা এর বিচার চাই।
বলো কি, আমার জঙ্গলে এত বড় দুর্নীতি! এক্ষুনি শেয়ালকে ডাকো, শেয়ালের বিচার হবে।
শেয়ালকে ডাকা হলো।
কি ব্যাপার মন্ত্রীমশাই, তুমি নাকি একটা মোরগকে ধরে নিয়ে গেছো? এখন তোমার বিচার হবে। এই কে আছিস, এই বদ মন্ত্রীটাকে বন্দি কর।
থামুন রাজামশাই, আমাকে বন্দি করার আগে আমাকে তো কিছু বলার সুযোগ দিতে হবে। হাজার হলেও আমি আপনার মন্ত্রী।
ঠিক আছে, বলো, তুমি কি বলতে চাও?
আচ্ছা মহারাজ, আপনি হরিণ, মহিষ, গরু বা খরগোশ কেন শিকার করে খান?
কেন আবার, এগুলো তো আমার খাবার, তাই শিকার করে খাই।
আমিও তো আমার শিকারই শিকার করে খেয়েছি, এতে আমার দোষের কি হলো? আমার কি ক্ষুধা লাগে না? আমি কি কিছু খেতে পারবো না? আমার খাবার আমি খেয়ে যদি কোনো অপরাধ করে থাকি তাহলে যে শাস্তি হয় দেন, আমি মাথা পেতে নেব।
তুমি তো ঠিকই বলেছ। মোরগ, শোনো, তোমাদের ধরতে পারলে শিয়াল খাবেই, তাই আমি বলি কি, তোমরা একটু সাবধানে থেকো, যাতে শিয়াল তোমাদের ধরতে না পারে।
এই বিচারের পর শেয়াল আরও আশকারা পেয়ে গেল। দিন দিন সে আরও বেপরোয়া হয়ে উঠল। সে প্রতিদিন একটি করে মোরগ ধরে খেতে লাগলো। একদিন একটা মোরগ গাছের ডালে বসেছিল। সেই গাছে একটি বানর এলো এবং বানর মোরগকে বলল,
কি ব্যাপার মোরগ ভাই, বেশ কয়েকদিন হলো তোমাদের আর দেখা যাচ্ছে না। যাও দুই একটা দেখি, তাও গাছের ডালে। গাছের ডালে তো আমাদের থাকার কথা, তোমরা কেন?
কি আর বলবো দুঃখের কথা বানর ভাই।
তারপর মোরগ বানরকে সব খুলে বলল। সব শুনে বানর বলল,
ও এই কথা, তাহলে তো তোমরা ভীষণ বিপদে আছো। শোনো, আমি তোমাদের একটা সাহায্য করতে পারি, যদি তুমি রাজি থাকো।
জঙ্গলের রাজা যখন আমাদের সাহায্য করলো না, তোমার কথা শুনে যদি কাজ হয় তাহলে কেন শুনবো না? তাড়াতাড়ি বলো।
শোনো, আমরা বানররা মিলে একটা গর্ত করব। সেই গর্তের মাঝখানে উঁচু করে রাখব আর পুরো গর্ত ঘাসের প্রলেপ দিয়ে ঢেকে দেব, যাতে দুষ্টু শেয়ালটা বুঝতে না পারে। সেখানে একটা মোরগ বসে শেয়ালের জন্য অপেক্ষা করতে থাকবে, আর আমরা সবাই গাছের ডালে লুকিয়ে থাকব। যখনই দুষ্টু শেয়াল মোরগকে আক্রমণ করতে যাবে, সাথে সাথে গর্তে পড়ে যাবে, আর আমরা সবাই মিলে পাথর চাপা দিয়ে মেরে ফেলব। কিন্তু শেয়ালকে মেরে ফেললে মহারাজা বাঘ কি আমাদের ছেড়ে দেবে? সেইটা আমার চিন্তা, তোমার কোনো চিন্তা নয়। বাঘকে যা বুঝানোর আমি বুঝাবো। ঠিক আছে, এমনিতেও মারা যাচ্ছি, যদি শেয়ালকে মেরে বাঘের হাতে মারা যায় তাও তো বাকি মোরগগুলো বাঁচতে পারবে।
বানরের কথা মতো একটা বিশাল গোলাকার গর্ত করলো। তারপর মাঝখানে একটা ঘাসের পোলে বসিয়ে দিল আর সাথে একটি মোরগ। এরপর সবাই দুষ্টু শেয়ালের অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর দুষ্টু শেয়াল আসলো। যেই না মোরগকে ধরতে যাবে অমনি গর্তের মধ্যে পড়ে গেল। সাথে সাথে বানর ও মোরগ মিলে শেয়ালকে পাথর চাপা দিয়ে দিল। এই খবর গেল বাঘের কাছে।
আমার রাজ্যে মন্ত্রীকে হত্যা, কে কোথায় আছিস? যা, ওই দুষ্টু মোরগ ও বানরকে ডেকে নিয়ে আয়।
তারপর মোরগ ও বানরকে ডাকা হলো।
তোমরা কি জানো তোমরা কত বড় অপরাধ করেছ? জানো এর শাস্তি কি হতে পারে?
মহারাজ, আপনি যখন একটা বড় বনো মহিষকে শিকার করতে যান তখন সে কি করে? সহজে কি আপনার শিকার হয়?
কোনো শিকারী সহজে শিকার হতে চায় না, তারা নিজ নিজ আত্মরক্ষা করতে চায়। সেজন্য মাঝে মাঝে আমাদের গুঁতোও দেয়।
মহারাজ, আমরাও তো আত্মরক্ষাই করেছি। আমরা তো মন্ত্রী শিয়ালকে তার বাসায় গিয়ে মেরে আসিনি, সেই আমাদের মারতে এসেছিল। আমরা নিজেদের রক্ষা করার জন্য ফাঁদ পেতেছি মাত্র, আর তাতেই আপনার মন্ত্রী ধরা পড়েছে। আত্মরক্ষা যদি কোনো দোষ হয় তাহলে আমাদের যে শাস্তি দেবেন তা মাথা পেতে নেব মহারাজ।
যেহেতু মোরগ ও বানর তাদের আত্মরক্ষায় মন্ত্রী শিয়ালকে মেরেছে, তাই মোরগ ও বানরের কোনো শাস্তি হবে না। বিচার এখানেই শেষ করা হলো।
সবাই এই বিচারে খুশি হলো এবং জঙ্গলে আবার শান্তি ফিরে এলো। বন্ধুরা, এ ধরনের সুন্দর সুন্দর কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।